হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি আমি রায়গঞ্জে। আর রায়গঞ্জে একটা নতুন বিরিয়ানি দোকান উদ্বোধন হয়েছে। তো বিরিয়ানি দোকানের নাম হচ্ছে আকরাম। তো দেখি কি কি এখানে পাওয়া যায় আর মেনুগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আকরাম রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারার। তো এখানে আজকে যেহেতু চলে এসেছি, তো তোমাদেরকেও দেখাবো বিরিয়ানির সম্পূর্ণ দোকানটি আর কীরকম খেতে। তো যেহেতু চলে এসেছি, তো বিরিয়ানি অবশ্যই খাবো এবং তোমাদের অবশ্যই জানাবো কীরকম কী। তো বেশ সুন্দরভাবে সাজিয়েছে রেস্টুরেন্টটি। আর এটা হচ্ছে গীতাঞ্জলির অপোজিটেই, ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমি খাচ্ছি। তবে বিরিয়ানি খেতে ভালোই লাগছে, সম্পূর্ণ আলাদা টেস্টি। আর তোমরা যারা যারা বিরিয়ানি পাগল মানুষ, তোমরা অবশ্যই একবার এসে এই আকরামস বিরিয়ানিতে বিরিয়ানি খেয়ে যাও, দেখবে ভালো লাগবে। আমাকে তো ভালোই লেগেছে, তোমাদের কাকে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর যারা যারা এখনও এই বিরিয়ানি দোকানে আসোনি, তো অবশ্যই অবশ্যই একবার এসে খেয়ে যাও আকরামস বিরিয়ানি, গীতাঞ্জলি অপোজিটে। তো আমরা খাচ্ছি চিকেন বিরিয়ানি, আর চিকেন বিরিয়ানির সাথে আমাদের একটা করে চামচ দিয়েছে, স্যালাড দিয়েছে, আর ভালোই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। কেমন লাগছে বন্ধু? <laughs> ভালো ভালো। আমার বন্ধু বলছে না ভালোই লাগছে। ও বলে নাকি এখন আজ থেকে এখানেই খাবে। তো না, সত্যি বলতে সত্যি ভালো, সম্পূর্ণ আলাদাই বিরিয়ানিটা।